আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইর্তিজা খালি আসে ব্লগ করে মাসে মাসে। আপনারা হকলে দেখতে পাইরা ও মুহূর্তে আইছি Sylhet bypass road,
Rain or Shine
a multi cuisine restaurant and party সেন্টারও আইছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকা, তাইলে দেখতে পারবা।
আপনারা হকলে দেখতে পাইরা Rain Or Shine ওর ভিতরে এখন দেখতে পাইরা ভিতরে দিয়ে খোলামেলা পরিবেশ, ঘুরার খুব আনন্দময় একটা পরিবেশ জায়গা। শান্তিপূর্ণ পরিবেশে আপনারা ঘুরতে হইলে পয়লা সিলেট আইবা। যারা সিলেটও বাইরে থেকে আইতা তারা কিন্তু ও জায়গাতে ঘুরিয়া যাইবা একবার অন্তত। বাস স্ট্যান্ড আইয়া আপনারা সিলেট বাইপাস রোড আইয়া ওটা দেখতে পারবা। আর যারা সিলেটও আছেন তারা তো আশেপাশে থাকি গাড়ি রিজার্ভ করিয়া বা গাড়ি লোকাল ধরিয়া আইতে পারবা। অনেক ইনডোর ফুটবল আছে, আপনারা দেখতে পাররা। Rain Or Shine দেখতে পাররা ঢুকার সময় কিলা একটা সুন্দর করে লাভ সাইন লাগান তারা দিছে। খুব সুন্দর একটা জায়গা, আমার খুব খোলামেলা পরিবেশ ভালো লাগছে। বিকাল টাইমে আইলে আপনারা অনেক খুব শান্তিময় পরিবেশ, সুন্দর সময় কাটিয়া যাইতে পারবা।
তবে এটা রেইন এন্ড শাইনের ভিতর ও সাইডে একটা খেলার জায়গা আছে, আর ও সাইডে দেখতে পাইরা রেস্টুরেন্ট। আমি সম্পূর্ণ ভিডিও দেখাইমু আপনাদের।
আপনারা দেখতে পাইরা একটা ফুকল লাখান জায়গা আছে, আপনারা অন্য আইলে নৌকা চড়তে পারবা। আর পাশে হইল গিয়া ইনডোর ফুটবল, আপনারা সবাই দেখতে পাইরা। আমি কিন্তু অনেক গেছিলাম গি, কিছু সময় বাইয়ার লগে গেছিলাম গি। তো আপনারা ওখানে দেখতে পাইরা আমি গিয়া কিছু ভিডিও ক্লিপ ধরছি। অন্য রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টেরও খাবার খাইছি, সম্পূর্ণ ভিডিও দেখাইমু। আপনারা দেখতে পাইরা আমি কিছু ক্লিপ লইছি। বাচ্চান্তর লাগি দোলনা, তার বাদে চড়ার জিনিস আছে পিচ্ছি পিচ্ছি বাচ্চান্তর লাগি। আর ওই দেখতে পাররা মেনুগুলো আপনারা পোস্ট করে করে একটু দেখি লোকটা। আমি মেনু ঘুরে ঘুরে দেখাইছি, রিজনেবল প্রাইসের মাঝে আছে। আর খাবারটা কিলা আমি খানির সময় কইমু আপনারা। মেনুটা খুব সুন্দর আছে আর জায়গাটা কিন্তু দেখার মতো। যারা ছবি তুলতে পছন্দ করেন, যারা রিলস ভিডিও বানাইতে পছন্দ করেন, টিকটকর লাগি, লাইকির লাগি, ফেসবুকর লাগি, ইনস্টাগ্রামের লাগি, তারা অনআইবাও দরকার নৌকা। আমি আগেও কইছিলাম অনয়ার নৌকা চড়তে পারবা। খুব একটা সুন্দর জায়গা।
আজকে দিনও যে গরম আছিল আমার।
আর নিরিবিলি পরিবেশে বইতে হইলে একটু ভিতরে যাইবা গিয়া অন্য বোয়ার জায়গা আছে, অন্য নিরিবিলি পরিবেশে বইতে পারবা। ওই তো লাইটের মাঝে পাখির বাসা দেখা গেছে, আমি ওটা তুলছি। আর আপনারা সবাই দেখতে পাইরা আমরা রাইতকু গেছিলাম, রাইত 8:30টার দিকে। আপনারা দেখতে পাইরা অনেক কিন্তু বোয়ার জায়গা আছে, অনেক মানুষে বইন বইয়া কিছু সময় আড্ডা দেন, কিছু ছবি টবি তুলন। নিরিবিলি পরিবেশ, আমি নিরিবিলি পরিবেশ ভালো লাগে আমার। আপনারা যারা গ্রাম্য পরিবেশ বেশিরভাগ পাইন না তারা অনইয়া ঘুরবা। আর অন দেখতে পাররা আইয়া কিছুক্ষণ বইলে আপনারা আলাদা একটা অনুভূতি হইব। আর পুকুরও খান্দাত আপনারা একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া পাইবা। এখন গরমের দিন অতিরিক্ত গরম পড়ছে, মানে খোয়ার মতো নাই। আর সবে সব নিয়ম কানুন পালন করবা, যাতে শরীর অসুস্থ না হয়। দেখতে পাইরা খুব সুন্দর কিন্তু জায়গাটা লাইটিং করিয়া খুব সুন্দর করা হয়েছে। আমি কিন্তু আপনার লাগি বিভিন্ন ক্লিপ ধরছি বিভিন্ন অ্যাঙ্গেলে, যাতে আপনারা সকলে বুঝতে পারেন যে এই জায়গাটা কিলা। আমি সিলেটি ভাষায় ব্লগ করি, যারা সিলেটি ভাষায় ব্লগ বুঝতা না তারা কমেন্ট কইবা। হয়তো আমরা খানি আওয়ার আগে তারা হাজিয়া দিছিল টেবিল, ও টেবিলটা কিছু তুললাম, দেখতা পাইরা খুব সুন্দর করে হাজিয়া দিছে। ওই তো খানি আনাওর আমরা কিতা কিতা খানি অর্ডার দিছিলাম বা কিতা কিতা খানি আইছে আপনারা সব দেখাইমু। সবাইরা ফ্রাইড চিকেন স্যুপ ওগুলা আইছে আস্তে আস্তে ধীরে আমরা খানিগুলা। আর আপনারা তারপরে প্লেটটা খুব সুন্দর wonton, fried chicken soup, French fry ওগুলা আইছে। হয়তো আমি অন্তন খাই আর আমার খুব ভালো লাগছে। আসলে হইতে গেলে আমি খানিরে স্যুপরে দিমু 10 10, কিন্তু অন্তনরে দিমু 10 7, কারণ অন্তনটা না আমার কিচ্ছু হয়। চিকেনটা গিলা চিকেন আমরা গরজ জেলা তৈরি করি, আমরা মা বোন জেলা তৈরি করেন ওলাও কিন্তু আসলো সেম টেস্ট আমি পাইছি, আমি কোনো আলাদা টেস্ট পাইছি না। আমার খাইতে খুব ভালো লাগছে। আপনারা একবার অন গেলে ওগুলা ট্রাই করবা। ওই দোকা ফ্রেঞ্চ ফ্রাই আমি খাই। আর ফ্রেঞ্চ ফ্রাই বেশিরভাগ আমরা বিভিন্ন জায়গার জেলা খাই, ওলাও টেস্ট দেখতে পাই খানি মোটামুটি হইতে গেলে সব ওভারঅল খানিরে 10-এর মাঝে 7 দেওয়া যায়। আর দেখতে পারা খানির বাদে আমরা কিছু হয়তো রিক্সা আছে, কিছু জায়গা বাচ্চাতে কিন্তু আনন্দ করা চলন্ত ঘোরা, তারপরে ছবি তোলার জায়গা।